nsou থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত, তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছিলে যে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষাতে কত নম্বর পেলে পাস, ফাইনাল পরীক্ষাতে কত নম্বর পেলে পাস এবং উভয় পরীক্ষা অর্থাৎ অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা মিলিয়ে তোমাদের কত নম্বর পেলে তোমরা পাস করবে। অর্থাৎ nsou-তে অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে নাম্বার ক্যালকুলেশনটা কেমন, কীভাবে তোমাদের পাস মার্কসটা নির্ধারণ করা হয়, এর পাশাপাশি তোমাদের এই ফাইনাল পরীক্ষার খাতা কীভাবে দেখা হয়, বিস্তারিত ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি জানাবো সেটা হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা, অর্থাৎ অ্যাসাইনমেন্ট পরীক্ষাতে কত নাম্বার পেলে তোমরা পাশ করবে। তো তোমাদেরকে জানিয়ে রাখবো যে ইউনিভার্সিটিতে কিন্তু এই যে নাম্বার ক্যালকুলেশন এবং তোমাদের যে পাস মার্কস নির্ধারণ সেটা কিন্তু শুধুমাত্র একটা পরীক্ষাতে করা হয় না। অর্থাৎ অ্যাসাইনমেন্ট পরীক্ষাতে নির্দিষ্ট কোনো পাস মার্কস নেই বা ফাইনাল পরীক্ষাতে নির্দিষ্ট কোনো পাস মার্কস কিন্তু থাকে না। এই দুটো পরীক্ষা মিলিয়েই কিন্তু পাস মার্কস নির্ধারণ করা হয়। অর্থাৎ অ্যাসাইনমেন্ট পরীক্ষাতে তোমাদের 100 নম্বরের পরীক্ষা হলেও তার 20% নাম্বার যোগ করা হয় মার্কশিটে, এবং ফাইনাল পরীক্ষা যেটা তোমাদের 100 নম্বরের হলেও তার কিন্তু 80% নাম্বার মার্কশিটে যোগ করা হয়। এই অ্যাসাইনমেন্ট পরীক্ষার 20% নাম্বার এবং ফাইনাল পরীক্ষার 80% নাম্বার মিলিয়েই কিন্তু পাস মার্কস নির্ধারণ করা হয়। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে অ্যাসাইনমেন্ট পরীক্ষাতে তোমাদের কত নাম্বার পেতে হবে বা ফাইনাল পরীক্ষায় কত নাম্বার পেতে হবে। তো এই যে বিষয়টা অনেকেই প্রশ্ন করছিলে যে অ্যাসাইনমেন্ট পরীক্ষাতে কত নাম্বার পেতে হবে এবং ফাইনাল পরীক্ষাতে কত নাম্বার পেতে হবে। তো এইভাবে কিন্তু নাম্বার ক্যালকুলেশন নয় যে অ্যাসাইনমেন্ট পরীক্ষাতে কত পেতে হবে, ফাইনাল পরীক্ষাতে কত পেতে হবে। অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল মিলিয়ে টোটাল কিন্তু তোমাদের 40 নাম্বার পেতে হবে। অর্থাৎ 100 নাম্বারের যে তোমাদের টোটাল অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল মিলিয়ে যে পরীক্ষা হবে তার মধ্যে কিন্তু 40% নাম্বার পেলে তোমরা পাস করবে। এখন অ্যাসাইনমেন্ট পরীক্ষাতে তোমরা যেহেতু অনলাইনে পরীক্ষা হচ্ছে, তোমরা প্রত্যেকে কেউ 18, কেউ 19 বা কেউ 20 নাম্বার পেয়েছো। এখন ধরে নিলাম যে তোমরা একটা পেপারে, নির্দিষ্ট একটা পেপারে 18 নাম্বার পেয়েছো, তাহলে দেখা যাচ্ছে সেই পেপারটিতে ফাইনাল পরীক্ষাতে তোমাদের কিন্তু আর 22 নাম্বার পেতে হবে, তাহলে 40 নাম্বার হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে ফাইনাল পরীক্ষাতে যদি আমার 22 নাম্বার পেতে হয় কত নাম্বার পেলে আমাকে 22 দেওয়া হবে? এখন তোমরা প্রত্যেকেই জেনে গেছো যে 80% নাম্বার তোমাদের ফাইনাল পরীক্ষাতে অ্যাড করা হবে। অর্থাৎ যদি তোমরা 30 পাও তাহলে 30 পেলে তার 80% নাম্বার হলে হয়ে যাবে হচ্ছে 24 নাম্বার। তাহলে ওদিকে অ্যাসাইনমেন্ট পরীক্ষাতে আছে তোমাদের 18 নাম্বার, এদিকে হয়ে যাচ্ছে ফাইনাল পরীক্ষাতে 24 নাম্বার। তো 18 আর 24 যদি যোগ করো তাহলে হয়ে যাচ্ছে 42 নাম্বার, অর্থাৎ তোমরা কিন্তু পাশ করে যাচ্ছ। এইভাবে কিন্তু নাম্বারটা ক্যালকুলেশন হবে। অর্থাৎ যে নাম্বার তোমরা অ্যাসাইনমেন্ট পরীক্ষাতে পেয়েছো আর যত নাম্বার তোমাদের পাস মার্কস হতে বাকি আছে সেই নাম্বারটাই কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষাতে 80% হিসাবে তুলতে হবে। এটাই হচ্ছে অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে নাম্বার ক্যালকুলেশন এবং পাস মার্কসের যে ক্যালকুলেশন সেটা তোমাদেরকে বোঝালাম। এরপরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদেরকে দেবো, তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে ফাইনাল পরীক্ষার খাতা কতটা কড়াভাবে দেখা হয় এবং কিভাবে গার্ড দেওয়া হয়, কতটা কড়া গার্ড দেওয়া হয়। তো তোমাদেরকে জানিয়ে রাখবো এই যে ফাইনাল পরীক্ষা তোমাদের হবে এটা কিন্তু যে রেগুলার ইউনিভার্সিটি থেকে যেমন গার্ড দেওয়া হয় তেমনই কিন্তু এই nsou-তে ডিস্ট্যান্স ইউনিভার্সিটিতে কিন্তু একই রকম গার্ড দেওয়া হয়, অর্থাৎ গার্ডে কিন্তু তোমরা কম বেশি পাবে না, তবে ব্যতিক্রম দু একটা হলে হতে পারে, তবে বেশিরভাগ কিন্তু একই রকম সিস্টেম, অর্থাৎ nsou-তে কিন্তু রেগুলার ইউনিভার্সিটিগুলির মধ্যে একই রকম গার্ড দেওয়া হয়। এবং তোমাদেরকে জানিয়ে রাখবো, যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা অসৎ উপায়ের চেষ্টা করবে বা টুকলি করার চেষ্টা করবে, তোমাদের কিন্তু যদি তোমরা খাতা ধরা পড়ে যায় তাহলে কিন্তু সেই খাতাটি আর এ করে দেওয়া হবে, অর্থাৎ রিপোর্ট এগেনস্ট, অর্থাৎ তোমাদের কিন্তু এক্সাম বাতিল হয়ে করে দেওয়া হবে এবং তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন ইয়ার ক্যান্সেল করে দেওয়া হবে। সুতরাং সেইগুলো মাথায় রেখেই তোমরা পরীক্ষা দেবে এবং তোমাদের খাতার যে খুব একটা কড়াভাবে দেখা হয় সেটা কিন্তু নয়, তোমাদেরকে জাস্ট যেটা করতে হবে সেটা কিন্তু তোমরা খাতাটা সম্পূর্ণ সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো কমপ্লিট করে আসবে, সমস্ত কোশ্চেনগুলো ঠিকঠাক অ্যাটেন্ড করে আসবে, তোমরা কিন্তু পাস মার্কস পেয়ে যাবে। এবং আরেকটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখবো, সেটা হচ্ছে পাস মার্কস যেহেতু 40, চিন্তার কিছু কোনো কারণ নেই, অ্যাসাইনমেন্টে তোমরা একটা ভালো নাম্বার পেয়ে আছো, ফাইনালি কিন্তু তোমাদের 80% নাম্বার পেলে, অর্থাৎ দেখা যাচ্ছে কারো হয়তো 20 পেতে হবে, কারো 22 পেতে হবে, কারো 24 পেতে হবে, সুতরাং কিন্তু খুব একটা অসুবিধা হবে না যেহেতু 80% নাম্বার অ্যাড হবে। এই হচ্ছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আলোচনা এবং আশা করছি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ইনফরমেশনগুলো সবার আগে পেতে।